বসার বেড, সবুজ ঘাস, সুইমিং পুল স্টাইলের সাজানো পুকুর, নীল সাদা থানা ও ব্যারাক, চাইল্ড এবং মহিলাদের প্রশিক্ষনের একাধিক দেওয়াল লিখন, দোলনা, ঝাঁ চকচকে শৌচালয় থেকে ক্যান্টিন। থানায় ঢুকলেই অন্য ছবি। পশ্চিম মেদিনীপুর জেলার অতি পুরনো থানাই এখন ঝাঁ চকচকে। সবং থানা দিয়ে শুরু, জেলার প্রত্যেকটি থানা সাজানো হবে জানালেন পুলিশ সুপার ধৃতিমান সরকার।
দেখুন, আমাদের প্রত্যেকটি পুলিশ স্টেশনে আমরা চেষ্টা করি তার পুলিশ স্টেশনের পরিচ্ছন্নতা বা পুলিশ স্টেশনের যাতে বেসিক যে আমাদের আপকিপমেন্ট বা মেনটেন্যান্স যেগুলো হয় সেগুলো আমরা পারি। তো আপনারা জানেন যে আমাদের আমাদের খড়গপুর সাব ডিভিশনের মধ্যে পুলিশ যে সাব ডিভিশন আছে, ডেবরা সাব পুলিশ সাব ডিভিশন, তার আন্ডারে এবং একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন ব্যস্ততম একটা পড়ে। আমরা সেখানে আমাদের যে ডিফারেন্ট যে পুলিশের যে প্লেসগুলো যেখানে পাবলিকের সাথে ইন্টারাকশন হয় বা ব্যারাক, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করিয়েছি এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমার অফিসাররা, আমার ফোর্স যারা ওখানে আছে, সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি যাতে কাজ করতে পারে, সেই জন্য আমরা ব্যবস্থা এই আগামী দিনে এটা এটা আগামী দিনে এটা আরও জেলার বিভিন্ন জায়গায় আমরা এটাকে আমরা ইমপ্লিমেন্ট করব এবং যার ফলে আমাদের পশ্চিম মেদিনীপুরের প্রত্যেকটি জায়গায় থানার যে একটি অন্যরকম রূপ, একটি আঙ্গিক থাকে, সেটাকে আমরা যাতে আরও মানুষের কাছে তুলে ধরতে পারি, পুলিশের মানবিক রূপ সেটা আরও তুলে ধরতে পারি এবং পুলিশের যারা কাজ করে, আমরা যারা পুলিশ ডিপার্টমেন্টে কাজ করি, তাদের যেন সেই এনভায়রনমেন্টটা থাকে।
পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম এবং অতি পুরনো থানা হলো সবং থানা। সেই থানাতে একসময় পুলিশ কর্মীরা চাকরি করতে আসতে চাইতো না, এক প্রকার জোর করে পাঠানো হতো এখানে। কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে সেই থানাতেই চাকরি করতে আসা পুলিশ কর্মীদের ভিড়। কারণ সেজে উঠেছে সবং থানা। একটিমাত্র বিল্ডিং, তাও আবার ভাঙাচোরা ছিল। সেই ছবি বদলেছে গত কয়েক বছরে। বর্তমানে থানা থেকে ব্যারাক, শৌচালয় থেকে ক্যান্টিন সবকিছুই ঝাঁ চকচকে। জল ধরো জল ভরো প্রকল্পের কাটানো হয়েছে পুকুর, চারিদিকে সবুজ আর সবুজ।
সুন্দর সুন্দর লেগেছে, খুব সাজানো গোছানো। এখানে একটু গার্ডেন হয়েছে, পুকুরটা সংস্কার হয়েছে, পুকুরটা এ হয়েছে, রেলিংয়ের এ হয়েছে, মানে সবটাই একদম খুব মনোরম পরিবেশ, ভালো লাগছে। ধন্যবাদ। হ্যাঁ, আমি স্যারকে তো অবশ্যই ধন্যবাদ। তার প্রচেষ্টাই হয়েছে নিশ্চয়ই, তার এই যে তার স্বচ্ছ মানসিকতা, হ্যাঁ, এতে খুবই ভালো।
বসার সেট, দোলনা, বাচ্চাদের শিক্ষণীয় জায়গা হিসেবে খোলা হয়েছে চাইল্ড ওয়েলফেয়ার বিভাগ। রাতে দূর থেকে দেখলে মনে হবে বাংলো বাড়ির থেকে কম কিছু নয়। এটাই পুলিশদের কাছে অতিরিক্ত পাওয়া। সবং থানার ওসি চঞ্চল সিং এর উদ্যোগে সেজে উঠেছে সবং থানা। তাই পুলিশ কর্মীরা থানা এলাকায় ডিউটি সেরে থানার পরিবেশ দেখলেই সবকিছু ভুলে যায়, মনে শান্তি মেলে। সবং থানার নাম এখন সবংবাসীর মুখে মুখে।
আগে পুরো গুছানো ছিল না, নোংরা চারদিকে, কেউ ঢুকতে পারতো না ঠিকভাবে। কিন্তু এখন আমাদের এই স্যার আসার পর থেকে থানাকে নতুনভাবে মডিফাইড করেছে, সাজানো গুছানো দেখছেন, এখানে বসার জায়গা করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে, এমনকি বাথরুম টাথরুম সব কিছু গোছানো করে দিয়েছে চারদিকে, যাতে সবাই এসে বাড়ির প্রবলেম থাকতেই পারে সবার, কিন্তু এখানে এসে একটু মনটা ক্লিয়ার হবে। যে কোনো সবার বাড়িতে প্রবলেম থাকে, কিন্তু সেগুলোকে ফেস করে এখানে যে- যারা নিজের বক্তব্য নিয়ে আসে ওগুলোকে রাখতে পারবে। তারপরে লোক এসে এখানটা একটু বসার মতন জায়গা আছে, সবাই ভালো পুকুর টুকুর বানিয়েছে, মানে পুরো ফাউন্ডেশনটাকে একটা সাজানো গোছানো ভাবে করে দিয়েছে, যাতে সবাই এসে সবার বক্তব্য রাখতে পারে, স্যারের সাথে কথা বলতে পারে। এমন নয় যে থানাতে ঢোকার আগে সবাই থানার পরিস্থিতি দেখে বাইরে চলে যায়, এইরকম নয়। আগে এরকম একটা পরিস্থিতি ছিল, কিন্তু এখন এমন হয়েছে সবাই এসে পরিস্থিতি স্যারের কাছে বলার আগে নিজের মনটা পরিষ্কার হয়ে যাবে, আবার স্যারের কাছে তারপর তো নিজের বক্তব্য বলবেই। এখানে এই এইটুকু আর কি।
সবং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।